Welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট আপনাদের সাথে আলোচনা রাখব। UCC দেশের মধ্যে সর্বপ্রথম উত্তরাখণ্ড রাজ্যে UCC অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধি uniform civil code চালু হলো উত্তরাখণ্ড রাজ্যে। এই আইন কি বলা হয়েছে সকল বিষয় আপনাদের সাথে আলোচনা রাখবো। এই আইনের মাধ্যমে আপনাদের কোন কোন দিকগুলো করতে হবে, এখন থেকে কী কী বিষয় আছে সকল বিষয় আপনাদের সাথে আলোচনা রাখবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই আইনে কি বলা হয়েছে সম্পূর্ণ বুঝতে পারবেন ও জানতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও আমাদের প্রতিটি video time to time update পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, UCC uniform civil code দেশের মধ্যে সর্বপ্রথম উত্তরাখণ্ড রাজ্যে চালু হলো। কি আছে এই অভিন্ন দেওয়ানি বিধিতে? এই অভিন্ন দেওয়ানি বিধির মাধ্যমে পুরুষ অর্থাৎ ছেলেদের মানে বহু বিবাহ বন্ধ করার বিষয়টিকে নিয়ে আলোচনা করা হয়েছে। খুব তাড়াতাড়ি এই আইনটি চালু হতে চলেছে, UCC uniform civil code. সম্পত্তির অধিকার দেশের নাগরিকদের সকলের ধর্ম বর্ণ নির্বিশেষে সম্পত্তির অধিকার সমান থাকবে। মেয়েদের বিবাহের বয়স 18 বছর বাধ্যতামূলক করা হয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে, আলাদা ডিফারেন্ট কাউরের জন্য থাকবে না। অভিন্ন দেওয়ানি অধিকার সকলের জন্য সমান অধিকার রাখা হয়েছে এই আইনে। অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এই অভিন্ন দেওয়ানি প্রক্রিয়া চালু হলে, প্রক্রিয়া চলছে, চালু হলে কি আপনাদের ভালো হবে কি খারাপ হবে আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। সম্পত্তি বলা হলো, মেয়েদের বয়স বলা হলো, ছেলেদের বহুবিবাহ বন্ধের কথাটি বলা হলো এই ভিডিওর মাধ্যমে। এই ছিল ইউসিসির মেনলি দেয়া আপডেট। দেশের স্বরাষ্ট্র দপ্তর থেকেও কিছু বক্তব্য রাখা হয়েছে যে এতদিন এই বিষয়টি কার্যকর হয়নি, দেশের মধ্যে সর্বপ্রথম উত্তরাখণ্ড রাজ্যে এই প্রক্রিয়া চালু করা হলো। এই বিষয়ে আরও আপডেট পেলে পরবর্তীতে আপনাদের সাথে নিয়ে আসব। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, যাদের ভালো লাগলো অতি অবশ্যই একটি লাইক করবেন ও বন্ধুদের সকলের মাঝে সকল ভিউয়ার্সদের কাছে ভিডিওটি শেয়ার করবেন যাতে এই তথ্য সকলের কাছে পৌঁছে যাক। এই ছিল একটি শর্ট আপডেট আপনাদের কাছে দেওয়ার। SWAPNERVHUGOL প্রতি টাইম টু টাইম আপনাদের কাছে আপডেট নিয়ে আসে। আপনারা চ্যানেলটির সাথে থাকবেন ও পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে বিশেষভাবে ধন্যবাদ।